গতকালকে শৈত্যপ্রবাহে কার কী অবস্থা ছিল অবশ্যই জানাবেন। তবে এই শৈত্যপ্রবাহের দিনে কে কয় কাপ চা খেয়েছেন তাও অবশ্যই জানাবেন। আজকে আমার বাসায় অনেকগুলো চা বানানো হয়েছে এবং পুরো চায়ের কাপ ভর্তি করে হচ্ছে সবাই চা খাচ্ছে, কারণ ঠান্ডাটা এত বেশি বেশি পড়তেছিল গতকাল থেকে, সবাই মনে হয় একদম মানে শীতে জড়সড় হয়ে গিয়েছি ঢাকাতে। আর দেশের বাড়িতে বা গ্রাম অঞ্চলে জানি কী অবস্থা। এদিকে হচ্ছে দুপুরের জন্য রান্নাবান্নার সব কিছু আবার রেডি করছি। আজকে রান্না করছি রুই মাছ। তো রুই মাছ রান্নাটা ভাজি করে রান্না করেছিলাম গত পরশুদিন। গত পরশুদিন যে মাছটা রান্না করেছি সেটাকে হালকা ভেজে তারপরে হচ্ছে রান্না করেছি। আজকে রান্না করছি আর একটু অন্যভাবে, মানে শর্টকাট রান্নায় একটু বের হবো, তার জন্য হচ্ছে একদম শর্টকাট হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। সেজন্য মাছটাকে ভাজি করিনি, কারণ লেট হয়ে যাবে। তো মাছটাকে কাঁচা অবস্থায় হচ্ছে আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম মশলাটাকে ভালোভাবে কষিয়ে। আর ওদিকে হচ্ছে কলা দিয়ে হচ্ছে আমি রুই মাছ দিয়ে রান্না করব। জানি না কলা দিয়ে রুই মাছ রান্না করলে কেমন লাগবে, তবে আজকে রান্না করে ফেলেছি। কেউ হাসাহাসি করবেন না বা অন্যভাবে নেবেন না রান্নাটাকে। একদম ওই যে বললাম, তাড়াতাড়ি করে আমাকে আজকে বাসা থেকে বের হতে হবে, একটু কিছু টুকিটাকি শপিং আছে, অনেকগুলো কাজ কমপ্লিট করে বাসায় ফিরবো। তো মাছটাকে চুলার উপর রেখে আমি হচ্ছে একটুখানি ফ্রেশ হয়ে নিচ্ছি। প্রথমে হচ্ছে পিওর গ্রো এই প্রোডাক্টটা হচ্ছে আমি সবসময় ইউজ করি, সবসময় বলতে 12 মাসই ইউজ করি। তো এটাতে হচ্ছে কি আমার কাছে সবচেয়ে বেটার ফিল মনে হয় আমার স্কিনের জন্য। জানি না কার স্কিন কেমন, আমার কাছে মনে হয় এই প্রোডাক্টটা প্রত্যেকটা স্কিনে শ্যুট করে। যেমন যাদের ব্রণের দাগ আছে বা ব্রণের সমস্যা আছে, এবং যাদের মেস্তার সমস্যা আছে বা ছোপ ছোপ তিল আছে, যাদের মুখটা কালচে হয়ে গিয়েছে, তারা এই তিনটা প্রোডাক্ট ইউজ করতে পারেন। এখানে ডে ক্রিম, নাইট ক্রিম দুটোই আছে। আমি যেহেতু একটু বের হবো তাই আমি ডে ক্রিমটা ইউজ করলাম। ফেস ওয়াশ দিয়ে ভালোভাবে মুখটা ধুয়ে ডে ক্রিমটা ইউজ করলাম, আর নাইট ক্রিমটা রাতে ইউজ করব। তো এখানে আমি এই প্রোডাক্টটা 12 মাসই ইউজ করি। আপনাদের সুবিধার ক্ষেত্রে বা আপনারা যদি নিতে চান, যাদের পেজ থেকে নিয়েছি বা যে অনলাইন পেজ থেকে নিয়েছি আপনারা ওই পেজে নক দিতে পারেন। আমি আমার ব্লগের ক্যাপশন নিচে ওনাদের পেজের লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওনাদের পেজের লিঙ্কে বা হচ্ছে ওনাদের পেজের ইনবক্সে গিয়ে ওনাদের সাথে নক করে আরও ডিটেলস জেনে আপনারা প্রোডাক্টটা নিতে পারেন। আমার কাছে মনে হচ্ছে বেস্ট হবে। তো এদিকে হচ্ছে মাছ রান্নাটা তো এখনও কমপ্লিট হয়নি, বের হওয়ার আগে মাছ রান্নাটা কমপ্লিট করব, সেই জন্য মাছের সাথে হচ্ছে কলাটা দিয়ে দিলাম, যেহেতু মাছ আর কলা একসাথে সিদ্ধ হয়ে যাবে দ্রুত। তো ওদিকে হচ্ছে চুলার আশপাশ সব কিছু ওকে করে দিয়ে যাচ্ছি যাতে করে কারো কষ্ট না হয় বাসায় যারা আছে। তো এদিকে মাছের কালারটা বা মাছ রান্নাটা কেমন হলো সবাই অবশ্যই জানাবেন, এবং রুই মাছ দিয়ে কলা রান্নাটা কি আমার জন্য ঠিক হয়েছে কিনা তাও জানাবেন। আসলে এক একজনের রান্নার মন মানসিকতা এক এক রকম, যদিও আমি কোনো দিনও কলা দিয়ে রুই মাছ রান্না করিনি, তবে আমার কাছে মনে হচ্ছে অনেকে রান্না করে আবার অনেকে করে না। আমি দিয়েও একটু অপ্রস্তুত হয়ে গিয়েছি, মাছের সাথে রুই মাছের সাথে কলা দিয়েছি, কেমন জানি হয়, কে কি বলে। তবে আমার কাছে তরকারির কালারটা বেস্ট মনে হচ্ছে, মনে হচ্ছে যে পারফেক্ট একটা কালার চলে এসেছে তরকারির। তো একটু ঝোলে ঝোলে নামিয়ে ফেলছি, কারণ কলাটা ঝোল চুষে নিবে। তো এখন হচ্ছে ধনিয়া পাতা কেটে দিচ্ছি। ধনিয়া পাতা দেওয়া মানেই হচ্ছে রান্নার সমাপ্তি। আর রান্নাটা কার কাছে কেমন লাগছে আবারও বলছি, কলা দিয়ে রুই মাছ রান্না কেউ অ্যাকসেপ্ট করছেন কিনা আমাকে অবশ্যই জানাবেন। এই ফার্স্ট মনে হয় একটা তরকারি বাসায় রান্না করলাম, একদম সাদা ভাত আর হচ্ছে রুই মাছ দিয়ে কলা। আমার কাছে মনে হয় যেন কোনো রান্নাই করিনি, কারণ এত এত রান্না করার ভিড়ে যে একটা আইটেম রান্না করলে সেদিন মনে হয় যেন কোনো কাজই নাই, মনে হয় কাজ ছাড়া বা কাজবিহীন একটা বাসা। তো আসলে আজকে আমি তাড়াহুড়ো করে বাসার থেকে বের হব দেখে আজকে রান্নাটাও একদম সংক্ষেপে করে ফেলছি, যে একটা আইটেমে রাখছি জাস্ট হচ্ছে এই আইটেমটা, আর হচ্ছে সাদা ভাত, একটু ডাল রান্না আছে, তাও হচ্ছে ফ্রিজে যাওয়ার আগে হয়তো বা একটু গরম করে দিয়ে চলে যাব। এই তো চুলার আশপাশ সব মুছে পরিষ্কার করে একদম ক্লিন করে এক্ষুনি বের হয়ে যাব। আমি একদম ড্রেস পরা একদম রেডি হওয়া, একজনের জন্য ওয়েট করছি, সে হচ্ছে আসার সাথে সাথে যেন আমি বেরোতে পারি বা সে বাসার নিচে এসে আমাকে ফোন দিবে, সেই জন্য হচ্ছে আমি উপর থেকে আমার বাসা থেকে রেডি হয়ে ওর জন্য ওয়েট করা। মাঝে হচ্ছে যতটুকু পারা যায় সম্ভব যে ততটুকু কাজ এগিয়ে রাখা, আর বাকিরা যারা আছে তারা নিজেরা নিজেরা সব কিছু রান্নাঘরে ঢুকে একটা আইটেম যেহেতু তারা নিয়ে নিয়ে খাবে। এই তো সব কিছু মিলিয়ে হচ্ছে রান্না শেষ করছি। সবার কি অবস্থা, শীতের কুয়াশাচ্ছন্ন ভোর, কে কি পিঠা বানাচ্ছেন? আমি এখনও চিতই পিঠা মাঝে মাঝে বানাচ্ছি, তো মাঝে মাঝে বানাচ্ছি না। তবে রিসেন্টলি পিঠা একদম সকালবেলা প্রতিদিনই বানাতে হবে, কারণ বাচ্চারা এখন থেকে শুরু করেছে চিতই পিঠা খাওয়ার একটা হুলস্থুল। আসলে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই চারটা মাস পিঠাপুলির মাস। এই চারটা মাস কেন জানি মনে হয় ভ্রমণের মাস বা একটু আনন্দের বা হচ্ছে হইহুল্লোড়ের মাস বা বিয়ের একটা মাস, যে সব জায়গায় একটা বিয়ের দাওয়াত বা হচ্ছে বিয়ে হচ্ছে, এই ধরনের একটা মাস।